বিডিও ডেপুটেশনের দলের দলের যোগ দিন। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
মিড ডে মিল কর্মীদের সরকারি স্বীকৃতি, ন্যূনতম মজুরি সহ ছয় দফা দাবি জানিয়ে খড়িবাড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে স্মারকলিপি প্রদান করল সারা বাংলা মিড ডে মিল কর্মী সংগঠন। এদিন বিকেলে খড়িবাড়ি ব্লকের মিড ডে মিল কর্মীরা এবং জেলা ও রাজ্য নেতৃত্বে উপস্থিতিতে স্মারকলিপি প্রদান করা হয়। মিড ডে মিল কর্মীরা সারা বছর কাজ করলেও দশ মাসের টাকা প্রদান করা হয়। সরকারি স্বীকৃতি না থাকায় যে কোনো সময় তাদের নানান অজুহাত দিয়ে কাজ থেকে ছাঁটাই করা হচ্ছে। মিড ডে মিল কর্মীদের সরকারি স্বীকৃতি, ন্যূনতম মজুরি সহ ছয় দফা দাবি জানিয়ে স্মারকলিপি দেওয়া হলো। দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে মত সংগঠনের।
আজকে আমাদের মিড ডে মিল নিয়ে আমাদের ডেপুটেশন দেওয়া। আমাদের হচ্ছে বিভিন্ন দাবি ছিল, যে দাবিগুলো আমরা ম্যাডামের কাছে আমরা ইয়ে করেছি। এই ইয়ে আমাদের মিড ডে মিলের যেটা খরচাপাতি ইয়ে আছে, সেই খরচাপাতি বাবদে আমাদেরকে নিজের পকেট থেকে দিতে হয়, সেটা দাবি নিয়ে আমরা ওখানে ম্যাডামের কাছে ইয়ে দিয়েছি যে সেই খরচা বাবদে যে টাকা সেটা জানি আমাদেরকে আগেই দেওয়া হয়। আর হচ্ছে আমাদের বেতন নিয়ে যেটা ইয়ে হচ্ছে, আমাদের যৎসামান্য টাকা আমাদেরকে মাসিক ইয়ে দেওয়া হয় দুই হাজার টাকা। সে দুই হাজার টাকা বাড়িয়ে মানে একজনের দিনের মজুরি যতটুকু হয় ততটুকু দাবিতেই আমাদের ওরকম ইয়ে দেওয়া। আমি চায়না মণ্ডল।
বিডিও ম্যাডাম কি বললেন?
বিডিও ম্যাডাম বললেন যে হ্যাঁ আমি দেব, আমার হাতে যতটুকু করণীয় আছে আমি করব, বা এটা যে উপরে যতটুকু পাঠানোরই আমি পাঠিয়ে দেব। এখন তারপরে উপরে কি করবে না করবে সেটা এখন বলতে পারি না।
আপনার নাম?
আমার নাম চায়না মণ্ডল।
কি নিয়ে আপনাদের এই বিক্ষোভ এবং ডেপুটেশন?
আজকে আমাদের বিক্ষোভ ডেপুটেশন হয়েছে, আপনারা জানেন, সারা বাংলা মিড ডে মিল ইউনিয়নের পক্ষ থেকে খড়িবাড়ি ব্লকে যত স্কুল আছে সমস্ত স্কুলের মিড ডে মিল কর্মীরা, দিদিরা, মাসিরা বা বোনরা যারা কাজ করেন, তারা যৎসামান্য, একদমই যৎসামান্য মজুরি পানের মজুরি বলা চলে না, মাত্র দু হাজার টাকা পান। আজকে আমরা লক্ষ্য করলাম যে এই খড়িবাড়ি ব্লকে তারা নিজেদের টাকা দিয়ে খরচ করে সেই ভাউচার দেওয়ার পরে তারপরে টিচাররা টাকা দেন, অথচ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায়, ভারতবর্ষের সমস্ত জায়গাতেই আগে টাকা টিচাররা অ্যাডভান্স দেন দিদিদের হাতে, তারা খরচ করেন, কিন্তু এখানে উল্টো। আমরা মূলত এই ডিমান্ডটা নিয়েই আজকে বিডিওর কাছে এসেছিলাম। এর আগে আমরা বিডিওর কাছে এসেছিলাম, তখন তিনি কথা শুনেননি। আমরা আজকে এই বিক্ষোভটা এই জন্যই আমরা করেছি, আজকে যদি তিনি না স্বীকার করতেন তাহলে এখানে আমরা অবস্থান করতাম, এখানে বিক্ষোভ করতাম, লাগাতার করতাম, কারণ এই দাবি তাদের মানতেই হবে, কারণ তাদেরই নীতি। ফলে তিনি আমাদের এই দাবিটা মেনেছেন, সামনের মাস থেকে সকল দিদিদের হাতে অ্যাডভান্স টাকা আগে দেবেন।
এবং আমরা সকল দিদিদের কাছে এটা বলেছি, আপনাদের হাতে অ্যাডভান্স টাকা না আসলে কেউ খরচ করবেন না এবং স্কুলে যাবেন খরচ করবেন না। এটা আমরা বললাম, যদি সামনের মাস থেকে তারা না করেন তাহলে আমাদের এই আন্দোলনের কর্মসূচি থাকবে। আপনারা জানেন যে আজকে আইসিডিএস কর্মী সহায়ক যারা রান্না করে তাদের সাড়ে ছ হাজার থেকে সাত হাজার টাকা মায়না। দিদিরা মাত্র দশ বারো জন পনেরো জনের রান্না করে তারা পায় সাড়ে ছ হাজার সাত হাজার টাকা। এই দিদিরা পঞ্চাশ একশো পাঁচশো হাজার দু হাজার তিন হাজার জনের রান্না করে তারা পায় মাত্র ছেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। তাহলে কোন দেশে কোন জায়গায় আমরা বাস করছি? আজকে যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট তাদের লেবার কমিশনারের তারা কনফারেন্সে বলেছে মিনিমাম ওয়েজ ছাব্বিশ হাজার টাকা, ন্যূনতম মজুরি একটা সাধারণ শ্রমিকের ছাব্বিশ হাজার টাকা হওয়ার কথা, সেখানে মাত্র দু হাজার টাকা দিচ্ছে। আমরা অবাক হয়ে গেলাম পশ্চিমবঙ্গে। আজকে তামিলনাড়ুতে দশ হাজার টাকা পাচ্ছে মিড ডে মিলটা, আজকে হরিয়ানায় তারা পাচ্ছে বারো হাজার টাকা। তাহলে তারা যদি আজকে দশ হাজার টাকা বারো হাজার টাকা বেতন পেতে পারে, কেন পশ্চিমবঙ্গ সরকার দেবে না? কেন আজকে অন্যান্য দুই একটা রাজ্যে এরকম করছে, সমস্ত রাজ্য হবে না? আমরা মনে করি সরকার তারা যদি আজকে তাদের দৃষ্টিভঙ্গি ঠিক থাকতো, এই দিদিদের প্রতি সহানুভূতি থাকতো, একটু দেখতো, তাহলে আজকে তাদের এই বেতন দশ হাজার টাকা হওয়া দরকার। এমনকি আমরা মনে করি রাজ্য সরকারের যে মিনিমাম ওয়েজ চোদ্দো পনেরো হাজার টাকা, সেই টাকা তাদের দেওয়া হোক। এই দাবিতে আমরা সতেরো তারিখে এই মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে যাবে। আমি এআইটিইউসির দার্জিলিং জেলা সম্পাদক হিসাবে আমি তাদেরকে আশ্বাস দিচ্ছি, আমরা আপনাদের সাথে আছি। আপনারা যতদূর আন্দোলন করতে চান আপনাদের সাথে আমরা থাকবো। যতদিন এই দাবি আদায় না হবে আমরা লাগাতার আন্দোলন করব। আমার নাম Joy Lodh, A I T U C Darjeeling district কমিটির সেক্রেটারি।